নমস্কার বন্ধুরা, গুড্ডির ছোট্ট রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের রান্না করে দেখাবো ফুলকপি আলু দিয়ে ডিম দিয়ে একটা তরকারি। এই দেখুন সব কিছু কাটা হয়ে গেছে আমার, রেডি করে নিয়ে চলে এসেছি। ডিম সিদ্ধ হয়ে গেছে। ডিম এইভাবে আমি একটু চাকু দিয়ে চিড়ে দেব। কড়াইতে দিয়ে দেব তেল। তেলের উপরে হলুদ আর লবণ দিয়ে দেব। ডিমগুলো ভাজা করে নেব। ডিমগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। সবজিগুলো এখন ভেজে নেব। আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন আলু একটু ভেজে নিয়েছি, এখন দিয়ে দেব নুন, হলুদ। এখন ফুলকপিগুলো দিয়ে দেব। চাপা দিয়ে আমি একটুক্ষণ ভেজে নেব সবজিগুলো। চাপা খুলে দেখে নেব। আর ভাজা করব না, এখন তুলে নেব। আর একটু তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন ফোড়নে দিয়ে দেব জিরে, গোটা গরম মশলা, একটা পেঁয়াজ কেটে নিয়েছি দিয়ে দেব। পেঁয়াজ আমি বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন সামান্য একটু আদা বাটা দিয়ে দেবো। আদা বাটার সঙ্গে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আদা বাটা দিয়ে হলুদ দিলে তেল ছিটকায় না।
গুঁড়ো মশলায় আমি কি কি নিয়েছি দেখিয়ে দেব। নুন, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেব। সামান্য একটু জল দিয়ে দেব। মশলা ভাজা হয়ে গেছে। এখন ভেজে রাখা সবজি আর ডিমগুলো দিয়ে দেব। মশলার সাথে সবজিগুলো একটুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন নারকেলের দুধ দিয়ে দেব। দু চার মিনিটের জন্য চাপা দিয়ে দেব। চাপা খুলে দেখে নেব। এই দেখুন বন্ধুরা, তরকারি হয়ে গেছে। এখন একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আপনারা চাইলে নারকেলের দুধ নাও দিতে পারেন। তরকারি নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, তরকারি রেডি। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।